হ্যালো এভরিওয়ান, আজকে আমি সুন্দর একটা night time skin care routine share করব। যেই দিন অনেক বেশি রোদে আমার যাওয়া হয় বা অনেক বেশি ধুলাবালিতে বা অনেক সময় লম্বা টাইমে আমি বাইরে থাকি, সেদিন রাত্রিবেলা আমি ট্রাই করি এইভাবে আমার স্কিন কেয়ারটা করতে। ফার্স্টে আমি আমার CosRxের ফেস ওয়াশটা ব্যবহার করি অলওয়েজ, এটা আমার খুবই ভালো বা অ্যাকনি প্রোন স্কিনের জন্য অনেক ভালো। তারপর হচ্ছে থানাকা, এটা ট্যান রিমুভিংয়ের জন্য মানে ইনস্ট্যান্ট কাজ করে। আজকে ট্যান পড়ছে, আপনি ব্যবহার করছেন, আজকের মধ্যে আপনার ট্যানটা চলে যাবে। এটা খুবই ভালো কাজ করে। তো আমি সবসময় এটার সাথে লেবুর রস বা টমেটোর রস বা এরকম অনেক সময় দেখা যায় একটু দুধও অনেক সময় সুথিং জেল মিক্সড করি, বাট আজকে আমি পানি দিয়েই ব্যবহার করছি। এটা ব্যবহার করলে ইনস্ট্যান্টলি আপনার একটা ট্যান রিমুভ হয়ে যায়। যাদের ব্রণের সমস্যা আছে, স্পেসিফিকলি ব্রণের সমস্যা যাদের আছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম আছে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে, আপনারা কিন্তু এই থানাকা ফেস প্যাকটা ব্যবহার করতে পারেন। এটা আমার খুবই পছন্দের। এটা আমি 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিব এবং দেখবেন পরে এই যে আমার 20 থেকে 25 মিনিটের মতো আমি রেখেছি, রাখার পর প্রচণ্ড শুকিয়ে গেছে। ওয়াশ করে ফেললাম। ওয়াশ করার পর অবশ্যই আমি ঠিক যেভাবে স্কিনটাকে ডলে ডলে ক্লিন করছি এভাবেই করতে হবে, because thanaka স্কিনে লেগে থাকে। সো দেখেন কতটা বেশি ফ্রেশ অ্যান্ড ডিপ ক্লিন লাগছে। এখন আমার এটা হচ্ছে সবচেয়ে ফেভারিট পার্ট, শিট মাস্ক ব্যবহার করা। শিট মাস্ক ব্যবহার করলে স্কিনটা অনেক বেশি প্লাম্পি হয়, একদম ঠান্ডা হয়ে যায়। আমি ফ্রিজে রেখে শিট মাস্ক ব্যবহার করি। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কারা কারা পারফেক্টলি আমার মতো শিট মাস্ক পরতে পারেন না। আমি একেবারেই পারফেক্টলি শিট মাস্কটা পরতে পারি না, দেখা যায় এদিক দিয়ে বের হয়ে আছে, ওদিক দিয়ে বের হয়ে আছে, কোথাও চোখে দিয়ে হচ্ছে না। বাট শিট মাস্ক কিন্তু আমাদের স্কিনের কোলাজেন প্রডিউস করতে হেল্প করে, স্কিনটাকে প্লাম্পি এবং হেলদি রাখতে হেল্প করে। তো আমি 20 মিনিট পর শিট মাস্কটা উঠাবো। দেখেন একদম শুকিয়ে গেছে আর সিরামটা কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে স্কিনে এবং স্কিনটা কতটা বেশি গ্লো অ্যান্ড হেলদি লাগছে দেখতে। একদমই বোঝাই যাচ্ছে না যে সারাদিনের ক্লান্তি, এত বেশি ট্যান পড়েছিল আমার স্কিনটাতে। সো শিট মাস্ক হচ্ছে অনেক ভালো। Thank you সবাইকে। এভাবে আমি আমার রেগুলার স্কিন কেয়ার করে থাকি।